নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, গোদা বাংলায় একটা কথা আছে, আর সেই কথাটা হলো যে বাঁশ তুমি কেন ঝাড়ে, বাকিটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই রকমই সততার প্রতীক জননেত্রী করে ফেললেন কিনা সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। কেননা ইডি এদিন সুপ্রিম কোর্টে যে জোড়া মামলা করেছে, সেই জোড়া মামলায় সবার উপরে যে নামটা রেখেছে সেই নামটা হলো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়ে কিন্তু এদিন মানে সোমবার ইডির তরফে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি ইডির তিন আধিকারিক নিশান্ত কুমার, বিক্রম আহলওয়াত ও প্রশান্ত চান্ডিলাও আরও একটি মামলা ঠুকেছেন এবং দুই মামলাতেই রাজ্যের পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যুক্ত করা হয়েছে। আর সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাহিনী, রাজ্য পুলিশের DG Rajiv Kumar, Kolkata police commissioner Manoj Kumar Verma, Kolkata পুলিশের ডিসি প্রিয়ব্রত রায়, তাদেরও নাম কিন্তু এই মামলার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। আর এই মামলা করে সুপ্রিম কোর্টে ইডি এই যে ফাইল কাণ্ড, সেই ফাইল কাণ্ড সিবিআইকে দিয়ে তদন্তের আর্জি জানিয়েছে। মানে সুপ্রিম কোর্টের কাছে ইডি এই পুরো ঘটনার তদন্ত সিবিআইকে দিয়ে করাতে চেয়েছে। আর এই যে ইডির পদক্ষেপ, ইডির জোড়া মামলা, সেই জোড়া মামলা দেখেই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে আসলে এবার এই চোর পুলিশের খেলায় এবার তৃণমূল নেত্রীকে তুর্কি নাচন দেখাতে চলেছে ইডি কিংবা সিবিআই। যেমনটা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে হয়েছিল, যেমনটা এই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে হয়েছিল, ঠিক তেমনটাই কিন্তু এবার এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘটতে পারে বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের আশঙ্কা। এখন তারা এই কথাটা কেন বলছেন, কি জন্য বলছেন? এর আগে তো এত ইডি সিবিআই তদন্ত করেছে এ রাজ্যে, সেরকম তো কোনো ঘটনা ঘটেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকি ছোঁয়ার সাহস তো ইডি সিবিআই দেখাতে পারেনি। তাহলে এবার কি এমন জিনিস ঘটেছে যে ইডি সিবিআই একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা সেই কেজরিওয়াল কিংবা হেমন্ত সোরেনের মতো করে ফেলবে, প্রয়োজন পড়লে গ্রেফতারও করতে পারে? তো বন্ধুরা, এর উত্তরে রাজনৈতিক বিশ্লেষকদের যেটা যুক্তি যে এর আগে যতই ইডি সিবিআই মামলা হয়েছে সমস্ত মামলাতেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি নাম জড়িত ছিল না। যতই মামলা এ রাজ্যে হয়েছে, যতই দুর্নীতির তদন্ত হয়েছে, সমস্ত কিছুই কিন্তু তৃণমূলের অন্য নেতাদের নামে হয়েছে, তৃণমূলের অন্য নেতাদেরকে সামনে রেখে হয়েছে। আর সেই সব তৃণমূল নেতারা গ্রেফতার হয়েছেন, জেল খেটেছেন, কিন্তু তারা তৃণমূল নেত্রী কিংবা তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কখনো নাম মুখে আনেননি। তাদেরকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করার পরেও কিন্তু ইডি সিবিআই তাদের মুখ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বের করতে পারেননি। ফলে ইডি সিবিআই চাক বা না চাক, এতদিন কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকি ছোঁয়া তাদের পক্ষে সম্ভব হয়নি, কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা খেলা খেলতে গেছেন যে খেলাটা উল্টে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই এখন বুমেরাং হয়ে যেতে দেখা যাচ্ছে। কেননা এই যে ইডির তদন্তে বাধা দেওয়া, ফাইল কেড়ে নেওয়া, মোবাইল কেড়ে নেওয়া, ল্যাপটপ কেড়ে নেওয়া, সমস্ত কিছুতেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফেঁসে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু প্রধান অভিযুক্ত করে ইডি সুপ্রিম কোর্টে জোড়া মামলা ঠুকে বসে আছে। অর্থাৎ এই যে নতুন মামলা, যে মামলায় সিবিআইকে দিয়ে ইডি তদন্ত করাতে চাইছে, সেই মামলার কিন্তু প্রধান অভিযুক্ত, প্রধান পার্টি কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই মামলার তদন্ত যদি সুপ্রিম কোর্ট সিবিআইয়ের হাতে তুলে দেয়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এবং শুধুমাত্র জিজ্ঞাসাবাদ নয়, যদি সেই জিজ্ঞাসাবাদে মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআইয়ের সঙ্গে কোনো ধরনের সহযোগিতা না করেন, কিংবা সিবিআই যদি উল্টো দিক থেকে অসহযোগিতার কোনো একটা বাহানা করে বসে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এবং সবথেকে বড় যেটা কথা, সিবিআই যখন এই মামলায় জিজ্ঞাসাবাদ করবে তখন আবার ইডি যদি কোনো ধরনের সুযোগ পায়, নতুন করে কোনো মামলা ঠোকার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুযোগ পায়, তাহলে কিন্তু সেই মামলাও ইডি ঠুকবে। কেননা বন্ধুরা, এর আগে আমরা দেখেছি যে ইডি সিবিআই কিন্তু সেই ক্রিজের দুই ব্যাটসম্যানের মতো খেলে। একদিকে যখন ইডি ব্যাটিং করে তখন উল্টো দিকে সিবিআই অপেক্ষা করে, আবার যখন সিবিআই ব্যাটিং করে উল্টো দিকে কিন্তু ইডি সেই অপেক্ষাটা করে। আর যার যখন পালা আসে, সুযোগ পায়, তখনই কিন্তু বেধড়ক বলকে পেটায়। তো সেই অবস্থাটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবার তৈরি হওয়ার একটা আশঙ্কা, একটা পরিস্থিতি কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন। আর এই যে পরিস্থিতি, মজার কথা হলো এই পরিস্থিতি খোদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তৈরি করে ফেলেছেন। এখন এইখানে প্রশ্ন উঠতে পারে যে এতটা কি আদৌ সম্ভব হবে? আদৌ কি ইডি সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই লেভেলের খেলা খেলতে পারবে? তো বন্ধুরা, অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে যদি ইডি এই ধরনের খেলা খেলতে পারে, হেমন্ত সোরেনের সঙ্গে যদি ইডি সিবিআই এই ধরনের খেলা খেলতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খেলতে পারবে না কেন? আর তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি 2026-এ ক্ষমতায় না থাকতে পারেন, মুখ্যমন্ত্রীর কুর্সিতে যদি না থাকতে পারেন, তাহলে যে এই খেলা 100% হবে তা কিন্তু আগে ভাগেই বলা যায়। কেননা শুভেন্দু অধিকারী তো আগে ভাগেই হুমকি হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে পিসি ভাইপোকে তিনি জেলে পাঠাবেন। আর তারই একটা আগাম পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা সেটা কিন্তু এখনই জোর দিয়ে বলা যাচ্ছে না।
কেননা পরিস্থিতি কিন্তু সেই দিকেই এগোচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার বাহিনীর যে আকুলি বিকুলি, তাতে তো এটা বেশ বোঝা যাচ্ছে যে ইডির এই যে ফাঁস, সেই ফাঁসটা কি করে আলগা হবে সে নিয়ে কিন্তু এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার বাহিনীর কিন্তু ঘুম উড়ে গেছে। আর সেই জন্যই কিন্তু এখন তন্ন তন্ন করে রাজ্য পুলিশের কর্তারা কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানো যায়, কি করে সুপ্রিম কোর্টে ইডির এই যে অভিযোগ, সেই সব অভিযোগ খণ্ডন করা যায়, তার জন্য কিন্তু আতিপাতি করে নানান প্রমাণ খোঁজার চেষ্টা করছে। আর তার জন্য প্রতীক জৈনের বাড়ির আশেপাশের যারা প্রতিবেশী তাদেরকে পর্যন্ত জিজ্ঞাসাবাদ শুরু করে দেওয়া হয়েছে। মানে কাক পক্ষী থেকে শুরু করে ওই এলাকার যত কিছু আছে সমস্ত কিছুই কিন্তু একেবারে চিরুনি তল্লাশি করে পুলিশ তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা করছে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্দোষ দেখানো যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে ইডির ঘটনা, সেই ইডির ঘটনায় বাঁচানো যায়। কিন্তু ইডি এবার সেই সুযোগটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবে কিনা সে নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে। কেননা ইডি ওই যে এর আগের একটি ভিডিওতেই বলেছি যে এবার একটা যেন হেস্তনেস্ত করতে চায়, আর সেই হেস্তনেস্ত করতে চায় বলেই কিন্তু ইডি সুপ্রিম কোর্টে ছুটে গেছে এবং ছুটে গিয়ে কিন্তু জোড়া মামলা করেছে। ইডি চাইলে একটি মামলা করতে পারত, ইডি চাইলে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে কি হয় সেজন্য অপেক্ষা করতে পারত, কিন্তু না, ইডি সেসবের তোয়াক্কা না করে একেবারে সুপ্রিম কোর্ট সোমবার খুলতেই জোড়া মামলা ঠুকে দিয়ে বসে আছে। এবং যেটা ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে শুধুমাত্র মামলা ঠুকে দেওয়া নয়, পুরো সংবিধানের অনুচ্ছেদ তুলে তুলে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক চেয়ারে বসে অন্য একটি সাংবিধানিক সংস্থার কাজে হস্তক্ষেপ করেছে, বাধা দিয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার অনুগামীরা ব্যাপারটাকে যত সহজে দেখছেন, যেভাবে তারা মনে করছেন যে এই আরও একটি মামলা কি আর হবে, ব্যাপারটা যে তত সহজ নয় সেটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। এবং তৃণমূলের মধ্যেও যে এরই মধ্যে আতঙ্ক শুরু হয়ে গেছে সেটা কুণাল ঘোষের যে দাবি, সেই দাবিতেও পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা কুণাল ঘোষ এখন পুরো ব্যাপারটাকে অন্যভাবে ঘোরানোর চেষ্টা করছেন। তিনি যেটা দাবি করছেন যে এই যে ইডির তল্লাশি অভিযান, সেই অভিযান নাকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল এবং সেই জন্য তিনি একটি আবার হোয়াটসঅ্যাপ চ্যাট মিডিয়ায় ফাঁস করে এটা বলার চেষ্টা করছেন যে কিভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ইডি প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালিয়েছে কিংবা আইপ্যাকের অফিসে তল্লাশি চালিয়েছে। অর্থাৎ পরিষ্কার কথায় তৃণমূল যেটা চেষ্টা করছে যে সুপ্রিম কোর্টে যাতে দেখানো যায় যে রাজনৈতিক প্রতিহিংসা নিতেই ইডিকে ব্যবহার করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এই কাজটা করেছে, আর সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তাতে রাজনৈতিক নেত্রী হিসেবে বাধা দিতে গেছেন। তবে মজার যেটা কথা হলো যে ইডি কিন্তু তৃণমূল কিংবা কুণাল ঘোষদের এই খেলাটা আগে ভাগেই বুঝে গেছে।
আর আগে ভাগে বুঝে গেছে বলেই কিন্তু ইডি সুপ্রিম কোর্টে পুরো ঘটনার সিবিআই তদন্ত চেয়ে কিন্তু বসে আছে। বন্ধুরা খেয়াল করবেন, ইডি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষী সাব্যস্ত করার জন্য সুপ্রিম কোর্টে মামলা করেনি। মামলাটা করেছে এই যে পুরো ঘটনা, সেই ঘটনায় যাতে সিবিআই তদন্ত হয়। আর সেই সিবিআই তদন্ত হলে কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে টানা হ্যাচড়া হবে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চাপে পড়বেন, আর সেটাই তো ইডি চাইছে। সত্যি কথা বলতে সেটাই তো বিজেপি কিংবা যদি সত্যি সত্যি স্বরাষ্ট্রমন্ত্রীর খেলা থাকে, অমিত শাহর খেলা থাকে, তো সেই খেলাটাই তো ইডি করতে চেয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি ইডির সেই আর্জি মেনে পুরো ঘটনার তদন্ত সিবিআইয়ের হাতে তুলে দেয়, আর সেই তদন্ত যদি সুপ্রিম কোর্টের নজরদারিতে হয়, তাহলে বন্ধুরা বলতেই হয় যে এই 2026-এর বিধানসভা ভোটের আগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বড় রকমের ফাঁসতে চলেছেন। আর ভোটের পর যদি তিনি হেরে যান, তাহলে তো খেলা যে আরও জমে যাবে, শুভেন্দু অধিকারীরা যে খেলা আরও জমিয়ে দেবেন তারও কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর এই সুযোগটা শুভেন্দু অধিকারীদের কিংবা ইডির তদন্তকারী আধিকারিকদের হাতে যিনি একেবারে নিজের হাতে তুলে দিয়েছেন, তার নাম হচ্ছে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আগামী কয়েক মাস কিন্তু বড় রকমের একটা ফাড়া আসতে চলেছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।